Moner Vubon Dhusor হলে কোরান পড়ো,
মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, তখন তোমার হৃদয় হবে সবুজ পাতা, পাতার ফাঁকে ফুটবে নতুন গোলাপ কুড়ি, রঙিন হবে আমল নামার মলিন খাতা। মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, তখন তোমার হৃদয় হবে সবুজ পাতা, পাতার ফাঁকে ফুটবে নতুন গোলাপ কুড়ি, রঙিন হবে আমল নামার মলিন খাতা। মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো। ইকরা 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 ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ইকরা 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 ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
যে দেখেছো ভোরের বাগান তাকে বলি, একটি হরফ যেন ফুলের 10টি কলি।
যে দেখেছো ভোরের বাগান তাকে বলি, একটি হরফ যেন ফুলের 10টি কলি। যে দেখেছো ভোরের বাগান তাকে বলি, একটি হরফ যেন ফুলের 10টি কলি।
ফজর শেষে তিলাওয়াতের সুর ঝরালে,
ফজর শেষে তিলাওয়াতের সুর ঝরালে,
এক বসাতে হবে হাজার মালা গাথা।
মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো। ইকরা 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 ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ইকরা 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 ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন পড়ে জীবন করো সুবাসিত, সেই সুবাসে এই পৃথিবী মধুর হবে, মধুর হবে মুখের ভাষা বুকের আশা, শীতল নদী বইবে তোমার অনুভবে। কোরআন পড়ে জীবন করো সুবাসিত, সেই সুবাসে এই পৃথিবী মধুর হবে। মধুর হবে মুখের ভাষা, বুকের আশা, শীতল নদী বইবে তোমার অনুভবে।
যে দেখেছো রাতের আকাশ তাকে বলি, একটি আয়াত যেন হাজার তারার কলি।
যে দেখেছো রাতের আকাশ তাকে বলি, একটি আয়াত যেন হাজার তারার কলি। যে দেখেছো রাতের আকাশ তাকে বলি, একটি আয়াত যেন হাজার তারার কলি।
দিনের শেষে তিলাওয়াতের সুর ঝরালে,
দিনের শেষে তিলাওয়াতের সুর ঝরালে,
মিষ্টি আলোয় ভিজবে মনের নকশি কাঁথা।
Moner Vubon Dhusor হলে কোরান পড়ো, মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, তখন তোমার হৃদয় হবে সবুজ পাতা, পাতার ফাঁকে ফুটবে নতুন গোলাপ কুড়ি, রঙিন হবে আমল নামার মলিন খাতা। মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো, মনের ভুবন ধূসর হলে কোরান পড়ো। ইকরা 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 অরাত্তিলিল কোরআনা তারতিলা। ইকরা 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 অরাত্তিলিল কোরআনা তারতিলা। ইকরা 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 অরাত্তিলিল কোরআনা তারতিলা।